আমি নেপালে আছি না ইন্ডিয়া আছি না দুবাই আছি, এত কিছু খোঁজ নেওয়ার তো কোনো দরকার নাই। আমি যেখানে দেখি ভালো আছি। তোরা মামলা করছস, হাজিরা দেবো, জেল খাটবো, শেষ খালাস। পিছে পিছে আইস না, মানে ফলো করিস না আমারে, ফলো করলে সমস্যা হইব। একদম সাবধান। আমি কইছি তোকে জেনে লাভ নাই। আমি মনে করেন বাড়িতে আছি, আমি দেবীর দাঁড়িয়ে আছি, মনে করেন কুমিল্লা বা ঢাকায়, তোদের সমস্যা কি? খোঁজ খবর নেস কেন মানুষের কাছে? কেন মানুষের জিজ্ঞাসা জরি কই আছে? কি সমস্যা তোদের? হ্যাঁ, মানে শিক্ষা হয় নাই তোদের? চোদ্দ পুরুষ আমার নাম মনে মনে রাখবো, চোদ্দ পুরুষ আমার ভুল বলবো না। বেশি বেশি উড়িস না, যেখানে আসো তোর তোরা যা মন চায় তা কর, আকাম কুকাম বালাকাম সব মন চায় কর, তোর কাছে আমি বাধা দেবো না। দয়া করে আমার ফলো করিস, আমার কি চাইস না, আমার নাম মতো শান্তিময় থাকতে দেবে একদম। আমি একটা শান্তিময় জীবন চাই, সুন্দর একটা শান্তিময় জীবন চাই, যেখানে আমি আর কোনো গ্যাঞ্জাম চাই। আমি নেপালে আছি না ইন্ডিয়া আছি না দুবাই আছি, এত কিছু খোঁজ নেওয়ার তো কোনো দরকার নাই। আমি যেখানে দেখি ভালো আছি। তোরা মামলা করছস, হাজিরা দেবো, জেল খাটবো, শেষ খালাস। পিছে পিছে আইস না, মানে ফলো করিস না আমারে, ফলো করলে সমস্যা হইব। একদম সাবধান। আমি কইছি তোকে জেনে লাভ নাই। আমি মনে করেন বাড়িতে আছি, আমি দেবীর দাঁড়িয়ে আছি, মনে করেন কুমিল্লা বা ঢাকায়, তোদের সমস্যা কি? খোঁজ খবর নেস কেন মানুষের কাছে? কেন মানুষের জিজ্ঞাসা জরি কই আছে? কি সমস্যা তোদের? হ্যাঁ, মানে শিক্ষা হয় নাই তোদের? চোদ্দ পুরুষ আমার নাম মনে মনে রাখবো, চোদ্দ পুরুষ আমার ভুল বলবো না। বেশি বেশি উড়িস না, যেখানে আসো তোর তোরা যা মন চায় তা কর, আকাম কুকাম বালাকাম সব মন চায় কর, তোর কাছে আমি বাধা দেবো না। দয়া করে আমার ফলো করিস, আমার কি চাইস না, আমার নাম মতো শান্তিময় থাকতে দেবে একদম। আমি একটা শান্তিময় জীবন চাই, সুন্দর একটা শান্তিময় জীবন চাই, যেখানে আমি আর কোনো গ্যাঞ্জাম চাই।